চলেন আপনাদেরকে একটা চরের বাড়ির সৌন্দর্য দেখাই। এই যে বাড়িটা দেখছেন, এটা দুই শরিকের বাড়ি। ওই পাশে আরেকটা বাড়ি আছে, এই একই দিকে যাওয়া যায়, উঠান কিন্তু একটাই। হ্যাঁ, এই পাশে যারা থাকে তারা এই উঠানে ধান মেলে রাখছে, ওই পাশে যারা শরিক তারা ওইখানে ধান মেলে রাখছে। এবং বাড়িটার মানে চারিপাশেই কিন্তু ঘর। সেই 80-90 সালের দিকে আমরা এরকম গ্রামে গেলে এরকম বাড়ি দেখতাম। আর এই যে ধানগুলো এইখানে সেদ্ধ করা হয়েছে, এই যে তাফাল, এখানে ধান সিদ্ধ করা হয়েছে। এই যে ধান সিদ্ধ করার পরে যে এই যে ছাই লাকড়ি এগুলো এখানে স্তূপ করে রাখা আছে। এখানে রান্নাঘর। এবং এই চরের বাড়িগুলো কিন্তু খুব পরিচ্ছন্ন থাকে, হ্যাঁ, খুব টিপটপ, খুব সাজানো গোছানো। উঠানটা পুরো গোবর দিয়ে লেপা পুরো বাড়িটা। এই যে দেখেন, এই যে টিউবওয়েলের থেকে যে পানিটা, অতিরিক্ত পানিটা যে আসে, এইখানে ওনারা এই যে সবজি চাষ করছে। এখানে ডাঁটা শাক, লাল শাক, কুমড়া শাক, এই যে কলা গাছ আছে অনেক ধরনের। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে সেচি শাক, এগুলো কিন্তু লাগাইতে হয় না, এগুলো কিন্তু এমনিই হয় গ্রামে, এবং ভীষণ সুস্বাদু এই শাকগুলো, অনেক পুষ্টিকর। আপনাদের আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাই যা আমরা শহরেও দেখতে পাই না। এই যে দেখেন, গ্রামের যে যত আবর্জনা হয় সেগুলো এই যে ওনারা একটা গর্ত করেন, গর্ত করে সেই গর্তের মধ্যে ওনারা ওনাদের যত আবর্জনা এখানে ফেলেন, একটা সময় এগুলো পচে যায়। হ্যাঁ, এই যে দেখেন এখানে বড় একটা গর্ত করা হয়েছে, মানে এখানে যতগুলো ঘর আছে সবার তাদের রান্নার যত বাড়ির যে সমস্ত উচ্ছিষ্ট জিনিসপত্র এইখানে ওনারা ফেলে। এই যে আমরা এখানে দেখলাম, এই যে এখানে স্যানিটারি ল্যাট্রিন ই করা আছে, আর মানে পুরোপুরি আদর্শ বাড়ি বলা যায়। চরের বাড়ি তো, এখানে এনারা নতুন আসছে, এগুলো নতুন বাড়ি, ওইভাবে এখনো বড় গাছপালা ওইভাবে তৈরি হয়নি, কিছু কিছু কলা গাছ আছে। ছায়াটা খুবই কম, রোদটা অনেক বেশি। এই যে এখানে খুব সুন্দর, এই যে এখানে বাথরুম, হ্যাঁ, ভেতরে টিউবওয়েল আছে, এখানে সবাই ব্যবহার করে। এটা মূলত গোসল করার জায়গা, ভেতরে টিউবওয়েল আছে। আর এখানে ধান রাখা আছে, জানি না এটা সিদ্ধ করবে নাকি এটা শুকানোর পরে এখানে রাখা আছে। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, চলেন। ওইখানে সবাই মিলে গোল হয়ে বসে আড্ডা দিচ্ছে।
চরের জীবনে অনেক সীমাবদ্ধতা আছে, তারপরেও ওনারা যেভাবে জীবনযাপন করেন এবং বাড়ি ঘরগুলো এত গোছানো, এত সিস্টেমেটিক যে ওনারা সারাদিন কাজ করে এবং তারপরেও কাজের মধ্যেও ওনারা আড্ডা দেয়।